আসসালামু আলাইকুম। পূর্ববর্তী একটি ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে যেভাবে তাদের আলোচনায় সমালোচনায় রাখছে, তাতে তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখার যে চেষ্টা সেটিকে তারা নিজেরাই বাধাগ্রস্ত করছে। যদি এভাবে মুখে মুখে আওয়ামী লীগের নাম প্রচার, তাদের কার্যাবলী প্রচার হতে থাকে, তাহলে তাদের ফিরে আসা খুব সময়ের ব্যাপার মাত্র। বিগত তিন চার দিনে আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল অনুষ্ঠিত হচ্ছে। পাঁচই আগস্টের পরে যে দলটি একেবারে কোনো জায়গায় যাদের উপস্থিতি ছিল না, কোনো নেতাকর্মীদের দেখা যাচ্ছিল না, সেই দলটি শুধুমাত্র নেতাকর্মী বা সমর্থকদের দিয়ে ঢাকা শহরের মতো জায়গায় বড় বড় মিছিল আয়োজন করছেন। প্রথমে বাড্ডা, এরপর মিরপুর, এরপর উত্তরা। উত্তরাতে আওয়ামী লীগের যে মিছিল হয়েছে সেই মিছিলের একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি। এরপরে কোথায়? অবশ্য এই বিষয়ে ইতিমধ্যেই সরকারের পদক্ষেপ আমরা দেখতে পেয়েছি। আওয়ামী লীগের যারা মিছিলের সাথে জড়িত ছিলেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন আওয়ামী লীগকে আর মিছিল করতে দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন যে পুলিশকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।
মিছিল হয়েছে, এটা তো আর কোনো, এটার ভিতরে তো কারো কোনো সন্দেহ নাই। মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং যদি তারা এটারে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ কর্মকর্তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে একটি সরকারের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলী যখন তার দায়িত্ব নেন তখন তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ আসলে খুবই গৌণ। সেখানে যে বিষয়টি মুখ্য সেটি হচ্ছে দেশ ও রাষ্ট্রের কল্যাণ। এবং বাংলাদেশের যে ইলেকশন কমিশনের নিবন্ধিত দলের তালিকা আছে সেখানে এখনও আওয়ামী লীগের নাম আছে, তারা এখনও নিষিদ্ধ কোনো দল নয়। হ্যাঁ, সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সুতরাং ছাত্রলীগ যদি কোনো মিছিল করে সেটির বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিতেই পারেন। কিন্তু প্রশ্ন যখন আওয়ামী লীগের, যেটি এখনও নিবন্ধিত দল, যাদেরকে কোনো নিষেধাজ্ঞার আওতায় আনা হয়নি এবং যাদেরকে নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে দাতাগোষ্ঠী সহ বিভিন্ন পশ্চিমা চাপ রয়েছে, সেই দলটির মিছিলে সরকার যে বাধা দেওয়ার কথাটি বলছে সেটি আসলে কতটুকু যৌক্তিক সেটি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা ইতোমধ্যেই শুরু হয়েছে। বাংলাদেশের বর্তমান বিদ্যমান সংবিধান অনুযায়ী নিরস্ত্রভাবে এবং শান্তিপূর্ণভাবে যে কারোরই সমাবেশ করা স্বাধীনতা রয়েছে। সুতরাং আওয়ামী লীগের যদি কেউ মিছিল করে সেখানে আসলে রাষ্ট্র স্বপ্রণোদিত হয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন কিনা, যতক্ষণে তারা জনদুর্ভোগ সৃষ্টি করছেন না বা ভাঙচুর লুটপাটের মতো কিছুতে তারা যুক্ত হচ্ছেন না, সেখানে এই উক্তিটি একটু প্রশ্নবিদ্ধ বলেই বিশ্লেষকরা মনে করেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কর্তব্যরত পুলিশ যেভাবে আক্রমণের শিকার হয়েছে, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের যানবাহন পোড়ানো হয়েছে, তাদের কাগজপত্র, থানা, লজিস্টিক সব লুটপাট করা হয়েছে, তাদের কাছে অস্ত্র, গুলি কি পরিমাণ আছে সেটি আসলে সরকার ভালো বলতে পারবে। এমন একটা ভঙ্গুর পরিস্থিতিতে যখন তারা নিজেদেরকে গুছিয়ে নেওয়ার কাজটি করছেন, ঠিক সেই সময়ে আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিল বা তাদের রাজনৈতিক কার্যক্রম, সেটি মোকাবেলা করার সক্ষমতা পুলিশের আছে কিনা সেটি নিয়েও একটি প্রশ্ন। তাহলে একবার পুলিশ যখন নির্যাতিত হয়েছে, তাদের বিরুদ্ধে যদি আবার সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে কিন্তু পুলিশই বারবার নির্যাতনের শিকার হচ্ছেন বলে বলা যেতে পারে। সুতরাং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পদক্ষেপ সরকার নেয় বা সেটি যদি বাস্তবায়ন হয়, তখন কিন্তু পুলিশ রাষ্ট্রীয় আইনের যে রক্ষা কার্যক্রম সেটির জন্যে এই মিছিলকারীদের বিপক্ষে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। নতুবা যদি কারো নামে কোনো মামলা বা গ্রেফতার আদেশ না থাকে, তাদেরকে শুধু মিছিল করার জন্য এবং একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সদস্য হওয়ার জন্য যদি তাদেরকে নিপীড়ন করা হয় বা গ্রেফতার করা হয় বা বিনা বিচারে আটকে রাখা হয়, সেটি আসলে মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে কিনা সেটিও ভেবে দেখতে হবে। বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা মানবাধিকার নিয়ে কাজ করেন, তারা এই বিষয়ে কি মতামত প্রকাশ করেন এবং তাদের কার্যক্রম কি হয় সেটিও বাংলাদেশ সরকারকে আলোচনায় রাখতে হবে বা চিন্তায় রাখতে হবে। নচেত বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, বিদেশি বিভিন্ন প্রচার মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে অনেক নেতিবাচক খবর প্রচার হচ্ছে। যদি এমন অবস্থা চলতে থাকে বা পুলিশ যদি কোনো ব্যবস্থা নেওয়া শুরু করে বা গ্রেফতার করতে শুরু করে, তাহলে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে নেতিবাচক সংবাদের আরও একটি নতুন সংস্করণ যোগ হবে বলেই অনেক বিশ্লেষক মনে করেন। আপনি কি মনে করছেন? আপনার মতামত জানতে চাই। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।